এক বাবাজি এইরকমই প্রায়, এ না এটা আবার ভালো, এইরকমই কায়দা। উনি আবার কারু সোয়া খায় না, কারু ধরা খায় না, নিজে সপাকি নিজে রান্না করিয়ে খায়, নিরামিষ খায়, একাদশী করে, কালাতিলি এক 9 বছরের একটা বাবা কি ভিতরে। তা উনি রাস্তা দিয়ে হাঁটতেছে, ও বাবা চলে যায় নাকি সবাই? ও বাবা চলে যাও নাকি? এই দেখো চলে গেলে তো আমরা কারে নিয়ে থাকবো না।
এই সোনামণি, বসো।
এখন ওই বাবাজি রাস্তা দিয়ে হাঁটতেছে, খিদে লাগিয়ে গেছে। এখন মনে মনে চিন্তা করে, খিদেও লাগিয়ে গেল, সেটা খাই কোন জায়গা? এখন এক এক বাড়ির সামনে যায় আর তাকায়। এখন দেখ কি এক বাড়ি বড় তুলসীর বেদি, হরে কৃষ্ণ নাম লেখা, পাশে মন্দিরও আছে। কয় বাহ বাহ বাহ, গোবিন্দ মিলাইয়া দেশে খুব ভালো। হরি বল হরি বল জয় রাধে কইতে কইতে বাড়ির মধ্যে ঢুকছে। বাড়ির বুড়ি বার হইয়া কয় হরি বল জয় রাধে, কেডা রে বাবা? সকালবেলা বৈষ্ণব দর্শন, আহা হা দিন ভালো যাবেন, আসেন বাবা আসেন। ডাকি নিয়ে বসবাস কয় বলেন বাবা সকালবেলা আগমন কিসে? কয় মা কালকে সারা দিন না খাইয়ে রইছি, এখন খুব ক্ষুধা পাইছে, যদি দূরে সেবার ব্যবস্থা করেন। বুড়ো মানুষ তো খুব খুশি হয়েছে সেবার কথা বললি। আচ্ছা বাবা তাহলে আমি সেবার রান্না করি। কয় না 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 না, তোমার হাতে খাবো না, আমি নিজে রান্ধিয়ে খাই, আমরা হলো সব পাখি, আমরা হলে আচারি বৈষ্ণব, দেখো না গেরুয়া কাপড় পরি মাথায় টিক্কি টুকি রাখছি কত কি, আমরা কারু সোয়া ধরা খাই না, আমাকে রান্নার ব্যবস্থা করে দাও। এখন বুড়ি কি করবে, বৈষ্ণব এসে বসে বাড়ির উপরে ইট পাতিয়ে খড়ি টড়ি দিয়ে রান্না বেজাই দিয়েছে, উনি তো রাঁধছে। একেবারে রান্না কি সেই জ্যোতি আলু, জ্যোতি আলু, মাছার উস্তুয়া, মাছার পটল, তারপর বাড়ি গাওয়া ঘি, বুঝলে না, এরকম বেশ ঢক ঢক করে আবার একটু দই পাতাইছিল বুড়ি, সেটুকু ব্যবস্থা করছে। এখন যখন আনিয়ে দিছে, রান্না টান্না হয়েছে, এখন সেবায় বসবে, এখন জল আনার দরকার। এখন বুড়ি জল আনলে তো সেবা করা যাবে না, ভাত টাত বাড়া হয়ে গেছে, রান্না হয়ে গেছে তো। থালায় বাড়িয়া কয় ও মা একটু খেয়াল রাখো আমি জল নিয়ে আসি। উনি যেই জল আনতে গেছে থালায় বাড়িয়ে থুয়ে ভগবানের কাজ ভগবান করে, থালা কোহানতে গুখা কুহুর দৌড়ই আসে কি থালে খাবলা নিয়ে দৌড়ই আসে হচ্ছে না, কোহানতে জানি থালা গুখা কুহুর আসে এক খাবলা নিয়ে দিত, সেই করতে করতে ও শোনে না কোথায় এক খাবলা নিয়ে দৌড়ে গেছে। বুড়ি এখন মনে মনে চিন্তা করে বৈষ্ণব সেবার অপরাধী হলাম ঠাকুর, কত অপরাধ আছে, কি করবে? তাড়াতাড়ি ঘরে যাইয়া 3-4 দিনের আগে দিয়ে পান্তা ভাত সাথে ঘরে ছিল ওই গরু ছাড়াই দিতে মনে নাই, ওই কটা ভালো করে চিপড়ে গিয়া হাতে করে নিয়ে এসে যেখান থেকে কুহুরি খাবলা দিয়ে নিয়ে গেছে ওই জায়গা দিয়ে আর কি সার্জারি করে থুইছে, বাচ্চার জারি, বাচ্চার জারি মানে ওই জায়গাতে খাবলা দিয়ে নিয়ে গেছে ওই জায়গায় ওই কটা দিয়ে ডলিয়ে ডলিয়ে সমান বানাই থুইছে।
ভাত সার্জারি। তা ওই জায়গা দিয়ে থইয়া বুড়ি তো একখান পাখা হাতে করে নিয়ে বসে রয়েছে। বাবাজি জল নিয়ে আইছে, আসিয়া বসিয়া একেবারে জল টল দিয়ে টিয়ে একেবারে শ্রী গুরু জনার্দন অন্নপূর্ণায় সাহা নিবেদন করিয়া আর কি কেবল গোবিন্দের কথা, জীব কোটি বাঞ্ছা করে কৃষ্ণ ইচ্ছা, যেই ফল সেই ফল ফলে। একবারে ধরে গালে দেবে না দেবে, ওই যে জায়গায় সার্জারি করছে ওই জায়গার কটা ধরে আগে গালে দিছে, ওই জায়গার কটাই ধরে গালে দিছে। যেই গালে দিছে 3 দিনের পান্তা ভাত একবারে বক্সা পোষা গন্ধ বার হয়েছে, একেবারে ওই খাবার জম্বের বক্সা গন্ধ বার হয়েছে। এখন কয়, ও মা তোরা কি চালির ভাত খাস, হ্যাঁ এদিক কেমন পচা গন্ধ কয়। এখন বুড়ি কয়, যদি মিথ্যে কথা কই বৈষ্ণবের কাছে তাহলে অপরাধ, সত্যি কথাই কব তাতে যা হয় হবে। কয় বাবা আপনি ওই যে থালায় বাড়িয়ে থুয়ে জল আনতে গেছিলেন, কোহানতে কুহুর আসি এক খাবলা নিয়ে চলে গেছে বাবা। তারপরে ঘরে যে পান্তা ভাত ছিল ওই জায়গা কটা আইনিয়ে ওই জায়গা দিয়ে আর কি আমি রাখছি ঠিক করিয়া। এখন কয়, ওমা তোরা কি যায়, এত সময় জিজ্ঞাসা করে নাই, তোরা কি যায়? কো বাবা ওই যে আটে ওই যে দেখো না যে ডুবি তবলা সারে খোল টোল বানায় চামড়ার কাজ করে আমরা মুসি। বাবাজি কয় সব বোনাস করছে, একেবারে মুসির ভাত তারপরে কুত্তোয় খালো তাই দিছি গালে, একেতে মুসি বাড়ি মুসির ভাত তারপর তাকাইছে কুত্তোয় তাই খালাম। এখন অবস্থাটা কি, একবারে সাধুত্ব ধুয়ে চলে গেল। যাই নবদ্বীপ যাই একটু গঙ্গায় স্নান করে দেহটা পবিত্র করে আসি। নবদ্বীপ চলছে, যাইয়ে গঙ্গায় নামিয়ে গলা পর্যন্ত নামিয়ে জল দিয়া করে আর কি ওয়াশ করতেছে। ওই যে মুসি বাড়ির ভাত কুহুরি খাওয়াটা খাইছে, দেহ অপবিত্র হয়ে গেছে। ওই গঙ্গার জল দিয়ে ভালো করে ওয়াশ টয়াশ করিয়া একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কইতে কইতে উঠে আসতেছে। একটা অল্প বয়সী বউ ডাকছে, ও কাকা। অল্প বয়সী বউ একটা ডাকতেছে, কয় ও কাকা কাকা। কয় আমার কাকা কবে কেডাইতে আসে, নবদ্বীপ তোমার কাকা কর কেউ নাই। আবার আঠা দিছে, আবার ডাই আছে, ও কাকা শুনলে না? উনি আটতে আটতে কাছে কাছে গেছে, কয় আমারে কইছ নাকি ও ঠারন? কয় হ তোমারই ডাকতেছি, তুমি আমার কাকা হও, তুমি না চিনলি কি হয় আমি তোমারে চিনি। কয় তুই কি ডাক? কয় কে তোমার বড় ভাই সেই বড় মাইয়া ফুলমণি, আমি তোমার বড় ভাই বড় মাইয়া। কয় ও ফুলমণি নাকি? আহা রে কোন জায়গা থাকিস তোরা? কয় আমরা এখন নবদ্বীপবাসী, দেখো না গলায় মালা টালা দিছি, তিলক টিলক লাগাই, আমরা এখন নবদ্বীপবাসী। কয় যাক ভালো হয়েছে, চল তোকে বাড়ি যাই। যাই কয় মা তাড়াতাড়ি সাইডে রান। হ্যাঁ ভাই জিও আর কি বেশ সুন্দর করিয়া রান্ধে টান্ধে একবার ঘি টি দিয়ে দুধ, কাকা এসে কতদিন পর একবার দুধ টুধ ঘি মাখন ছানা যা দেওয়ার দরকার একবার দেশে বাটি ভরিয়ে ভরিয়া। উনি তো বসিয়া সেবা নেছে একবার পরান ভরিয়া, সেবা টাবা নিয়ে খাটের উপরে বসিয়া একেবারে পান এক খিলি দেশে বসে খাচ্ছে, হাতে চুন মাহানো। কয় মা তোরা নবদ্বীপবাসী হয়েছিস, আমি বড় ধন্য হলাম। বাহ, আমার গোষ্ঠীর মধ্যে কেউ নাই রে নবদ্বীপবাসী বৃন্দাবনবাসী, তুই যখন বৃন্দাবন নবদ্বীপে বাস করিস। কয় কাকা একটা কথা কই। কয় কি? কয় আমার একটা ছল আছে, ওই ছলটা স্কুলে গেছে এখনই বাড়ি আসবে না। আমি ভাই কয় আমার এই ছলটা আছে, আমি কই যে ছল রে ভেগ দেবো পইতে দেবো, আর তোমার জামাই কয় না ছল রে সুন্নত দেবো। ঠিক পাইছে? আমি কই যে ছল রে পইতে দেবো ভেগ দেবো তাকে নবদ্বীপ, আর তোমার জামাই কয় সুন্নত দেবো। কদি কাকা কি করবো আমার ছল রে? বইরে কি কয় ও মা কি করছিস, আমি তো তোর বাসা বুঝতে পারতেছি নি। কয় কাকা তোমার মনে নাই আমি ওই যে রমিজদ্দি সলের সাথে পলাই আইছিলাম।
ওইলে মরে গেছে।
ওই যে রমিজদ্দি সলের সাথে পলাই আইছিলাম, সেই আমাকে ঘরে একটা সল হইছে, ওই সলটার কথা করছি। আমি কই পইতে দেবো বেগ দেবো, আর তোমার জামাই কয় সুন্নত দেবো। কও দিয়ে আমরা কি করবো? কয় তোরটা তো পরে কবান, আমি কি করবো তাই কবি দেখি। একেতে মুসি বাড়ি, তারপরে খেলাম কুড়ি খাওয়া ভাত, তারপর এসে তোকে বাড়ি ভাত খেলাম, আমি এখন কি করবো তাই কর।